নির্বাচনের পর আজকে স্কুল খোলা, তো এইটা ভোট কেন্দ্র থাকার কারণে স্কুলটা নোংরা হয়ে আসছিল। আমি বাচ্চাদেরকে নিয়ে রুমগুলো পরিষ্কার এবং সাজানো গোছানো করতেছি। এমন সময় দুইটি বাচ্চা বলল যে স্যার, এখানে ব্যালট পেপার কিছু পাওয়া গেছে। হ্যাঁ, সে ব্যালট পেপার দেখলাম যে সেখানে সাইফুল ভাইয়ের ধানের শীষ মার্কায় সিল দেওয়া এবং গণভোটের চারটে ব্যালট পেপার, মোট ছয়টা ব্যালট পেপার এখানে পাওয়া গেছে। সেখানে কিছু অভিভাবকও আস্তে আস্তে জানাজানি হলে জিনিসটা ভাইরাল হয়ে যায় আর কি। এই হলো ঘটনা। ব্যালট পেপার কে বা কাহারা ওখানে রাখছে তা আমাদের বোধগম্য নয়, জানা নাই।
আপনারা পরিচয়টা একটু দেন।
আমি অত্র স্কুলের প্রধান শিক্ষক।
আচ্ছা, এটা যারা প্রশাসনিক কর্মকর্তা আছে তারা জানাচ্ছে যে এখানকারই লোকজন এখানে রাখছে, এরকম কোনো
না, এই ধরনের কোনো সুযোগ নাই। আমাদের জানালা বাঁধা ছিল, সুতা দিয়ে জানালা বাঁধা ছিল, বাইরে থেকে জানালা খোলার কোনো উপায় নাই। আমি নতুন জানালা লাগাইছি এবছর, বাইরে থেকে জানালা খোলার কোনো উপায় নাই। আমাদের সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা সচল আছে। ইচ্ছা করলে ঊর্ধ্বতন কর্মকর্তারা ওটা এসে উনি পরীক্ষা নিরীক্ষা করতে পারেন।
এখানে কি সিলও পাওয়া গেছে?
হ্যাঁ, দুইটা গোল, চার কানিয়া সিল পাওয়া গেছে দুইটা।